Hello everyone, Aaratrika and her mum's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখুন রাস্তার ধারে কত সুন্দর কাশফুল ফুটে আছে না? তো ভাবছেন এই অসময়ে কাশফুল এলো কোথা থেকে? এই যে ভিডিওটি আজ আপনারা দেখবেন, এটি দুর্গাপুজোর ঠিক আগে। তো হঠাৎ প্ল্যান হয়েছিল যে শান্তিনিকেতন যাওয়া হবে। তো যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়লাম সবাই মিলে শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। শান্তিনিকেতন যাওয়ার ইচ্ছেটা আমার অনেক আগে থেকেই ছিল, কিন্তু কখনো যাওয়া হয়ে ওঠেনি। তাই প্রথম যখন শুনলাম যে শান্তিনিকেতন যাওয়া হবে, তখন ভীষণ এক্সাইটেড ছিলাম আমি। তো মেয়েও আগে কখনো যায়নি, এটা মেয়েরও প্রথমবার। তো চলুন যাওয়া যাক। আশা করি আপনাদের ভ্লগটি দেখতে আজকে খুব ভালো লাগবে। তো আকাশটা কত সুন্দর না, বাইরে পরিবেশটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তো দেখতে দেখতে আমরা রিসর্টে চলে এলাম। তো আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। এই রুমটিতে আমরা ছিলাম। রিসর্টটির নাম রামশ্যাম। আমার কিন্তু রুমটি পার্সোনালি ভীষণ ভালো লেগেছিল। শান্তিনিকেতন এসে এইরকম একটি রুমে থাকবো সেটাই তো খুব ভালো লাগে না? তো মনের মতন রুমটা পেয়েও গিয়েছিলাম আমরা। তো রুমের সঙ্গে ঠিক লাগোয়া একটি ব্যালকনি আছে, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। কেন এত পছন্দ হয়েছিল সেটা চলুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটি হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে বাইরের ভিউটা একটুখানি দেখুন কত সুন্দর লাগছে না? এর ঠিক সামনেই ছিল হাট। এই ব্যালকনি থেকে বসে হাটটা দেখা যাচ্ছিল। তো আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগছিল। আর এটি হচ্ছে এই রিসর্টটির খাওয়ার জায়গা। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। বেশ এইখানে এসে একটা মানে গ্রামে থাকলে ঠিক যেমন ফিল হয় ওই রকম একটা ফিল হচ্ছিল। তো বৃষ্টি হচ্ছিলো তখন আপনারা দেখলেন। তো বৃষ্টির পরে বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো, খুব ভালো লাগছিল। তো শান্তিনিকেতন আসবো আর বাউল গান শুনবো না সেটা কিন্তু কখনো হয় না।
এই মনের মানুষদের কোনোদিন যেতে দেব না, মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বুক মাঝে রাখিব ছেড়ে দেব না।
আর এটি ছিল রিসর্টের ঠিক পিছন দিকে গার্ডেনটা। গার্ডেনটা অপরূপ সুন্দর, খুব সুন্দর, চারিদিকে পুরো সবুজ। তো আমরা কিন্তু শান্তিনিকেতনে খুব এনজয় করেছিলাম। তো আজকের ভ্লগটি এই পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভ্লগটি দেখতে খুব ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক thanks আমার এই ভ্লগটি দেখার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি নতুন ভ্লগে।